হুম, এখানে তো যানজট লাগিয়ে গেছে, ইচ্ছে মতো ইচ্ছে মতো যানজট লাগিয়ে গেছে। ও চিফের মধ্যে হান্দাই দিলাম। ও ইয়া, ये क्या है? মোটরসাইকেল है यार, আর কি। এখানে কি, এখানে কি মসজিদের জন্য দান খয়রাত করা খুবই ভালো। আর
খাসায় মনের পাখি
কিছু টাকা দান করতেই হবে।
আসবে যায়, সে পাখি তো ধরা যায় না, সে পাখি তো ধরা যায় না সদাই।
একশো টাকা নেন, একশো নেন। ও ইয়া, এই গ্রামের ভিতরে এত সুন্দর একটা গাড়ি। ও ইয়া, ওয়াও, এ কাশিয়াগুলো অনেক সুন্দর। আমি এখন যাচ্ছি চা খাইতে, স্পেশাল চা, সেখানে মালাই মার্কে চা দেয়, বুঝতে পারছেন তো, মালাই মারা চা, সেই চা খাইতে আমি যাবো। এটা হচ্ছে একটা টং, টং বলতে ঠং, এখানে ঠং করার জন্য মানুষ বসে, কেন বসে I don't know, বাদ দেন, চলেন সামনে যাই। তবে আল্লাহ, ও মাই গড, কোনো হরেন নাই, একদম সারপ্রাইজলি আমার সামনে চলে আসছে। আমি তো বুকটা ধক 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 করতেছে এখনো। হালা ফালা ভাই চলায় না এয়ারপ্লেন চলায়, বুঝলাম। ও ইয়া, ये क्या है? তো একটা অটো দেখা যায়। হ্যাঁ, এটা হচ্ছে তিন পায়া অটো। ও ও সবাই চা হবে? দুধ চা? এই দুধ না হলে চা হতো এসি ভাই, মালাই মার্কেট চা। বিশ্বাস করেন ভাই, এত সুন্দর চা খাওয়ার জন্য যদি বিশ কিলোমিটার পাড়ি দিতে হয়, তারপরও কিছু কিছু চাখর, ভালো চাখর পাড়ি দিতে প্রস্তুত। যেমন আমি ভাই, ভালো চা হলে চলেন, কোন এলাকায় হয়েছে হয়েছে, কোন এলাকায় হয়েছে হয়েছে, কিচ্ছু যায় আসে।
আর চা হয় এলোমেলো, দুই টাকা দিলেও খাবো না। যে চা খাইলাম এই চা যদি পনেরো টাকা বিশ টাকা নেয় কোনো কিচ্ছু যায় আসে না ভাই, কিচ্ছু যায় আসে না, সত্যি কিচ্ছু যায় আসে না। পনেরো টাকা নিচে নিলে সমস্যা কি? চা তো চা, খাওয়ার পরে যেন মনটা জুড়ে যায় এমন অবস্থা। হ্যাঁ, ভালো ভালো চা খাইলাম আর মন টন কিচ্ছু শান্তি হইল না, এগুলো চা খেয়ে লাভ আছে? আমি আছি পাঁচ কিলোমিটার না পাঁচ কিলোমিটার না পাঁচ সাত কিলোমিটার হবে চা খাইতে। একদিন খাইছিলাম ভালো লাগছে, আজকে খাইলাম অসাধারণ টেস্ট, সত্যি ইনক্রেডিবল। আহ, যে কথা বলছিলাম আপনাদেরকে, গাছ দেখাইতে চাইছিলাম, এই রাস্তার মাঝেই এত সুন্দর একটা গাছ, ও শাখা পোশাখা গুলো দেখুন, ও মাই গড, এত সুন্দর একটা গাছ, তো শাখা প্রশাখা অস্থির। এই রাস্তার মধ্যে অনেক গাছই আছে এরকম সুন্দর সুন্দর গাছ, মনটা জুড়িয়ে যায় এরকম গাছ দেখলে। হুম হুম তারপরে হচ্ছে কাশফুল, কাশফুল তো নাই, কাশ বাগান। হুম, এই হচ্ছে রাস্তাটা, ওই রাস্তার সাইডেও একটা গাছ আছে কয়েকটা, জানি এই গাছের নাম কি আমি জানি না, বাট গাছটা অসাধারণ একটা গাছ। তার শাখা পোশাখা হাত পা যা বলেন না আপনারা যাই বলেন না কেন, অনেক অনেকগুলো। ও আরে ও ইয়া, এগুলো কি? এগুলো দেখি গোবর। হ্যাঁ, এগুলো এগুলো কি গোবর? আরে এগুলো দেখতে দেখতেই তো বড় হয়েছি, এখন আর নতুন করে কি দেখার আছে? এগুলো গোবরে ভাই, গোবরে এগুলো। হ্যাঁ, মজা নিলাম আর কি। চলেন। ও ইয়া, অস্থির একটা দৃশ্য ভাই। ও ইয়া, সুপার। ও সবুজের মায়া খেতে আমি পড়ে গেছি প্রেমে। এই প্রেম সেই প্রেম নয় বন্ধু, এ হচ্ছে প্রকৃতির সাথে প্রেম। ওয়াও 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 ওয়াও, কি প্রশংসা করবো এই রাস্তার। এই গাছগুলো যদি এখানে না থাকতো, অন্য গাছ থাকতো, সত্যি আরো সুন্দর হইতো, কারণ এই গাছগুলো অনেক পরিবেশের ক্ষতি করে। মাছ পায় নাই? মাছ পাও নাই?
ও ইয়া, ব্রিজের মধ্যে এগুলো কি? ও ইয়া, ওকে, ব্রিজের মধ্যে এগুলো কি? আরে এগুলো তো মনে হয় অ্যাটম বোমা, বাংলাদেশের অ্যাটম বোমা। ও ইয়া, এত বড় বড় অ্যাটম বোমা এখানে কি করে? এগুলো যদি ইন্ডিয়ার দাদারা দেখে তাহলে তো এগুলো চুরি করে নিয়ে যাবে। আরে লুকিয়ে রাখ রে বাবা, এগুলো লুকিয়ে রাখ, এই জিনিস বাইরে বের হওয়া যাবেই না। এই অ্যাটম বোমা বাইরে যেন বের না হয়, এখানে থাক। হ্যাঁ, ব্রিজের উপরে থাক, সুরক্ষিত জায়গায় আছে। নেওয়া যাক। আইসক্রিম, আইসক্রিম নেব, ক্ষীর মোহন একশো দশ। কি খবর? হ্যাঁ ভালো। দিলাম তো এখন দশ টাকা। হ্যাঁ
উড়ি এটা নিয়ে।
উটি খাবেন? কি খাবেন? নেন, কি নেন? নেন নেন, কি নেবেন? নেন, দোকানে উঠে নেন। আচ্ছা যাও। মানুষটি বলছিল আমার সারাদিন কিচ্ছু পাই নাই, কেউ কোনো কিছু দেয় নাই, তাই অনেক খিদে লাগছে। প্রথমে দশ টাকা দিয়েছি, পরে বললো আমার খুবই খিদা লাগছে, একটা রুটি কিনে দাও। তো এখন বিশ টাকা দিলাম, একটা রুটি কিনে দিলাম। খুবই খারাপ লাগে এই মানুষগুলো, তার তো অবশ্যই কেউ আছে না, অবশ্যই আছে, তার ছেলে আছে, মেয়ে আছে, হয়তো তারা দেখে না। জানি না কেমন সন্তান, জানি না আমি কিরকম, আমি আমার মা বাবাকে এভাবে কি আমি ফেলে দেবো? সব ছেলেরাই নাকি এরকম? ভালো লাগে না সবকিছু।